হঠাৎ জঙ্গলের সব নদী শুকিয়ে গেল, কোনো খালেও পানি নাই। তখন টোনা আর টুনি নদীর তীরে বসে,
এখন আমাদের কি হবে? জঙ্গলের কোথাও পানিই নেই।
তুমি কোনো চিন্তা করো না, আমরা নতুন কোনো জঙ্গলের খোঁজে রওনা দেব। সে জঙ্গলে না থাকবে পানির অভাব, না থাকবে খাবারের অভাব। আমরা সেই জঙ্গলে চলে যাব।
তুমি ঠিকই বলেছ, আমরা আর এ জঙ্গলে থাকবো না, নতুন কোনো জঙ্গলের খোঁজে উড়ে যাব।
এই বলে টোনা আর টুনি উড়ে গেল নতুন কোনো বনের খোঁজে। উড়তে উড়তে এক সময় তারা দেখতে পেল একটা ঘন বন। সেই বনে গিয়ে ওরা বাসা বাঁধার সিদ্ধান্ত নিল।
তারা ঘন বন দেখে সেই বনের দিকে এগোতে লাগলো। তারপর তারা বনের ভিতর চলে গেল।
এখন আমরা এই বনেতে থাকবো। এই বনেতে বাসা বানার জন্য একটা গাছ খুঁজতে হবে আমাদের, বুঝলে গিন্নি?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। চলো আমরা গাছ খোঁজার জন্য রওনা দেই। আমাদের নতুন বাসা বানাতে হবে আর পানির খোঁজ করতে হবে। চলো আমরা উড়ে যাই।
এরপর তারা উড়ে গেল গাছ ও পানির সন্ধান করতে এবং তারা পানির সন্ধান ও গাছের সন্ধান পেয়ে যায়। বাসা বানানোর জন্য সেই গাছের উপর বসে পড়ে।
হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা যদি টোনাটুনির ভিডিও দেখতে চাও, পরের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে চলে যাবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই বন্ধুরা।